District Health and Family Welfare সমিতির পক্ষ থেকে নতুন একটা রিক্রুটমেন্ট নোটিশ প্রকাশিত হয়েছে। হুগলি জেলাতে রিক্রুটমেন্ট নোটিশটি প্রকাশিত হয়েছে। দেখো, একুশ এগারো দু হাজার পঁচিশে এই রিক্রুটমেন্ট নোটিশটি প্রকাশিত হয়েছে। তো এখানে লেখাই আছে, the applicant must be a permanent resident of West Bengal. অ্যাপ্লিকেন্টকে অবশ্যই ওয়েস্ট বেঙ্গলের পার্মানেন্ট রেসিডেন্ট হতে হবে এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। পঁচিশ এগারো দু হাজার পঁচিশ থেকে নয় বারো দু হাজার পঁচিশ অবধি এই অনলাইন ফর্ম ফিল আপ তোমরা করতে পারবে। তো চলো, কতগুলি পোস্টে নিয়োগ করা হবে সেটা দেখে নিই।
CHO নার্সিং পদের টোটাল ভ্যাকান্সি একশো আটচল্লিশটি।
এবং CHO বিএএমএস এর পদে টোটাল চোদ্দোটি। পিডিএফের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে অবশ্যই আমি প্রোভাইড করে দেবো, তোমরা পিডিএফটিকে ডাউনলোড করে দেখে নিতে পারো। অ্যাপ্লিকেশনের জন্য একশো টাকা ফিজ লাগবে জেনারেল ক্যাটাগরিদের জন্য, পঞ্চাশ টাকা ফিজ লাগবে রিজার্ভ ক্যাটাগরিদের জন্য।
শুধুমাত্র অনলাইনেই অ্যাপ্লিকেশন করা যাচ্ছে, অফলাইন অ্যাপ্লিকেশন হবে না।
এসেন্সিয়াল ক্রাইটেরিয়া কী কী আছে? Passed integrated course of B P C C H N include in B S c nursing in the year two thousand twenty one or thereafter from an institute recognized by West Bengal Nursing Council. The selected candidate will be posted as C H Os if she pass the final year examination conducted by university recognized by the West Bengal Nursing Council. চল্লিশ বছরের ঊর্ধ্বে এজ হলে চলবে না। ফার্স্ট এপ্রিল অনুযায়ী গভর্নমেন্ট থেকে যেমন এজ রিল্যাক্সেশন দেওয়া হয়, সেরকম এজ রিল্যাক্সেশন এখানেও পাওয়া যাবে। বেঙ্গলি ল্যাঙ্গুয়েজ এবং লোকাল ল্যাঙ্গুয়েজ জানতে হবে। ডিজায়ারেবল ক্রাইটেরিয়াতে আছে competency in M S Office and internet. সিএইচওসরা কোথায় পোস্টেড হবে? সুস্বাস্থ্য কেন্দ্রতে। মোড অফ সিলেকশন কী আছে? এইটটি ফাইভ থাকছে রিটেন টেস্ট এবং ইন্টারভিউ থাকছে ফিফটিন মার্ক। তারপর অনলাইন কাউন্সিলিং হবে এবং প্যানেল লিস্ট বের হবে, তারপরে তোমাদের জয়েনিংটা হবে। মান্থলি রেমুনারেশন থাকছে কুড়ি হাজার প্লাস পাঁচ হাজার। যারা জিএনএম পাস আউট করেছো টু থাউজেন্ড টোয়েন্টি ওয়ানের পরে, তাদের ক্ষেত্রে জিএনএম পাস রেজাল্ট থাকতে হবে, ডাব্লিউএনসি আন্ডারে রেজিস্টার্ড থাকতে হবে, এমএস অফিস এবং ইন্টারনেট জানতে হবে।
Mode of সিলেকশনও same থাকছে, eighty five percent marks merit লিস্টে ভিত্তি করে রিটেন টেস্ট হবে, তার মেরিট লিস্ট ভিত্তি করে এবং ইন্টারভিউ পনেরো মার্ক। কুড়ি হাজার প্লাস পাঁচ হাজার রেমুনারেশন থাকবে।
তাদের ট্রেনিং চলবে এবং ট্রেনিং চলাকালীন দশ হাজার টাকা পার মান্থ রেমুনারেশন দেওয়া হবে।